আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে অনেকেই ভুয়া নিউজ ছড়াই দিছে যে আজকে ৪৮তম কেন্দ্রীয় পরীক্ষা বেফাকের রেজাল্টটি প্রকাশ করবে, কিন্তু আমরা হচ্ছে অফিসিয়াল নোটিশে দেখতেছি যে রেজাল্ট প্রকাশ হবে ২৬ রমজান দুপুর ১২টায়, অর্থাৎ ২৭ মার্চে রেজাল্টটি প্রকাশ হবে। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিবেন। তো আপনারা হচ্ছে কিভাবে বুঝবেন যে ২৭ তারিখে রেজাল্টটা যে দিবে ওইটা অফিসিয়াল নোটিশ? তো আপনারা হচ্ছে ফেসবুকে চলে যাবেন। ওকে, আপনাদের ফেসবুকে আসবেন, আসে এখানে সার্চ করতে হবে। মোবাইল দিয়েও আপনারা কিন্তু সুন্দর করে সার্চ করতে পারবেন। তো এখানে সার্চ করবেন বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, এইটা লিখে আপনাকে কিন্তু সার্চ করতে হবে। ওকে, সো সার্চ করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অফিসিয়াল যেই ফেসবুক পেজটি, সেটার পাশে কিন্তু ব্লু টিক মার্ক দেওয়া রয়েছে। ঠিক আছে, দেখেন ব্লু টিক মার্ক দেওয়া রয়েছে, এইটাতে আপনারা হচ্ছে সুন্দর করে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এটা খুলে যাবে এবং নিচে যদি আপনারা আসেন, আসার পর দেখতে পাচ্ছেন ২ ঘন্টা আগে এই পোস্টটা করা হয়েছে এবং ১৮ ঘন্টা আগে কিন্তু এই পোস্টটা করা হয়েছে। ঠিক আছে, অফিসিয়ালভাবে পোস্টটা কিন্তু করা হয়েছে। ওকে, এবং নিচে আরও অনেক পোস্ট আছে, আপনারা দেখলে দেখতে পারেন। যাই হোক, তো আমাদের এই যে পোস্টটা ৪৮তম কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনাদের অফিসিয়াল যে নোটিশটি, এইখানে কি বলা হয়েছে দেখেন, ২৩ মার্চ ২০২৫ তারিখে এই নোটিশটি কিন্তু প্রকাশ করা হয়েছে, কালকে প্রকাশ করা হয়েছে, আজকের আগের দিন। কি বলেছে? বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, আমি জুম করি, বাংলাদেশ, হ্যাঁ ঠিক আছে, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের ৪৮তম কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল ২৬ রমজান ১৪৪৬ হিজরি মোতাবেক ২৭ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার দুপুর ১২টায় বেফাকের পুরাতন ওয়েবসাইটে প্রকাশিত হবে ইনশাআল্লাহ। এ সময় শুধু ২৫ সালের নতুন ফলাফলই প্রদর্শন করা হবে, দেখতে পাচ্ছেন। এবং ২০০৯ থেকে ২৪ সাল পর্যন্ত ফলাফল এই ওয়েবসাইটে শাওয়াল মাস থেকে দেখা যাবে। সো আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনাদের একদম অফিসিয়াল নিউজ। ঠিক আছে, তো অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।